দাও, কেমনে ডাকলে তুমি আমার ডাকে সাড়া দিবা? কারণ আমি তো নবী না, আমি তো ওলি না। আল্লাহ তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে কেনে তুমি শুনবা না? ডাকার মতো ডাকলে কেনে তুমি শুনবা না? এক ডেকেছে ইব্রাহিম নবী, আল্লাহু আকবার বলো তো। এক ডেকেছে ইব্রাহিম নবী, নমরুদের আগুনে পড়ি, আগুন হইছে ফুল বাগিচা, আগুন হইছে ফুল বাগিচা, ইব্রাহিম পড়ে নেই। আল্লাহ তোমার ডাকতে জানি নেই। এক ডেকেছে মুসা নবী, তোর পাহাড়ে নিসো ডাকি। আল্লাহকে জোরে একটা ডাক দাও না। এক ডেকেছে তোমার মুসা নবী, তোর পাহাড়ে নিসো ডাকি, তোমার নূরে পাহাড় জ্বলছে, তোমার নূরে পাহাড় জ্বলছে, মুসা জ্বলে নাই। আল্লাহ তোমার ডাক দে জানি নাই। এক ডেকেছে আমার কলিজার টুকরা নবী, মেরাজেতে নিসো ডাকি। এই আল্লাহু আকবার বলতে পারো? বাজান তুমি আল্লাহর একটা জোরে ডাক দাও তো, যুবক ডাক দাও। এ তুমি বেলালের মতো ডাক দে না, যুবক জোরে একটা ডাক দাও। আমার মালিককে ডাক দিয়া বলো, মালিক রে, তুমি ছাড়া বান্ধব কেউ নাই রে।
আমি গরিব মানুষ, ব্যবসা বাণিজ্য ভালো না, চাকরি করতে পারি না, পকেটে টাকা নাই, ছেলে মেয়ের আশা পুরা করতে পারি না। আল্লাহ আমি এতিম মানুষ, আমার চোখের পানি কি তোমার ভালো লাগে না? এই কথা মনে করে মাওলার একটা ডাক দিয়া দেখো ভাই, ওই যে মুসা নবীর জামানা যেই আব্দুল্লাহ আল্লাহর ডাক দিয়া পাগল বানায় ফেলছে, ওই আব্দুল্লাহর চাইতে উম্মাতে মুহাম্মাদির ডাক আমার মাওলার কাছে অনেক বেশি। তুমি যদি আমার আল্লাহর দুই হাত উঠায় একটা ডাক দিতে পারো, আজকে ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশ সাল গাজীপুর মালিকের বাজারে এই মাদ্রাসায় বসি আজকে ইসলাহি মাহফিলে ওয়াদা করে গেলাম, তোমার এই ডাকটা মুসা নবীর জামানারে আব্দুল্লাহর মতো আল্লাহর কলিজায় লাইগা যাবে। এক ডেকেছে আমার কলিজার নবী মেরাজেতে নিসো ডাকি, সামনাসামনি বসায়া তুমি আই, সামনাসামনি বসায়া তুমি প্রেমের খেলা। আল্লাহ তোমায় ডাকতে জানি নাই। আল্লাহ দেখো তোমার পাগল গুলি যারা চোখের পানি ছাইরা দিছে, এই যুবক গুলা জীবনে কত নেশা করছে, গাঞ্জা খাইছে, হেরোইন খাইছে, কত বন্ধু মহলে পড়িয়া জেনা করছে, চুরি করছে, রাত রাত ফেসবুকের পিছনে না যায় জিনিস দেখে কাটাই। যেই চোখ দিয়ে খারাপ জিনিস দেখে গুনাহ করছে, ওই চোখ দিয়ে তাকায় দেখো আমার ভাইরা কাঁদে, কার জানো মা নাই গো। ও ভাই, আমিও তো তোমাদের মতো মা হারা একটা সন্তান, বারো বছর বয়সে মা হারাইছি। মাদ্রাসায় যখন রওনা দিতাম গো, মা পিছনের দিকে ডাক দিত, বাবা ইলিয়াস রে, হায় কাপড়ের আঁচল দিয়ে তোর মুখটা মুছিয়ে দেই। আবার যখন মাদ্রাসার থেকে বাড়িতে আসতাম, মা কাপড়ের আঁচল দিয়ে মুখটা মুছাই দিয়ে একটা সুমা দিয়া মাথাটা বুকের সাথে চাইপা ধরে বলতো, আমার ইলিয়াস শুকায় গেছে। আরে যেদিন মা আমারে ছাইরা গেল, এরপরে থেকে আর কেউ বলে নাই রে বাবা। তোমাদের যাদের মা নাই গো, মা, মা গো, তোমাদের মধ্যে যাদের বাবা নাই, যাদের বাবা মা নাই, তারা ছাড়া বুঝবে না মা বাবার কি দরদ রে ভাই। তুমি জাহান্নামের আগুনের কথা মনে করে এখন চোখের পানি ছাইরা দিবা। আমি গ্যারান্টি দিয়া গেলাম, তুমি যদি গুলি খাইয়াও মরো, অ্যাক্সিডেন্টেও মারা যাও, আল্লাহ তোমার জন্য জান্নাতের হুরদেরকে রেডি করে রাইখা দিয়েছে। জোরে কও আমিন। আল্লাহ আছে না নাই? গরিবের ডাক শোনে কি শোনে না? জোরে কও, আরো জোরে কও। তোমার চোখের পানি আমি দেখতাছি, গড়ায় গড়ায় পড়তাছি। এই যে দেখো আমার সামনে পাগল দুইটা বইয়া রইছে, ওরা শরীর থেকে কানতাছে বাবা। ওই যে সামনে বইয়া আমার যুবক গুলা কানতাছে। জানো কান্নাকাটি এগুলা কোনোদিন অভিনয় করে আনা যায় না গো ভাই। এই চোখের পানি এমন দাম তুমি জানো না। এই আব্দুল্লাহ যখন উপরের দিকে পাও দুইটা দিয়া মাথাটা নিচের দিকে দিয়া যখন অবিসুরাতে কানতাছে, আল্লাহর পয়গম্বর মুসা দেখে ওই গর্তের মধ্যে একটা যুবক কান্দে গো। একটা দৌড় দিয়ে যাইয়া ওই যুবককে বুকের মধ্যে নিয়ে কয়, তোর আর কানতে হইব না, আমি তোর পাহাড়ে কাইন্দা আমার আল্লাহরে দেখতে পারি না। তোর পাহাড়ে কাইন্দা আল্লাহ আমার ডাকে সাড়া দেয় নাই, কিন্তু তুই এমন ভাবে মাওলারে ডাক দিয়ে তোর ডাক আরশে আজিমের মালিকের কলিজায় লেগে গেছে। আমি তোর কাছে ক্ষমা চাই রে যুবক আব্দুল্লাহ, তুই আমার মাওলার সাথে এমন কি প্রেমের মাঝে নাম শুনলে, আরে তোর প্রতিটা শটে শটে গোল হয়ে যাইতাছে, তোর চোখের পানির এত দাম আমি জানতাম না রে। তুই আমার আল্লাহর কোলে লইয়া চুমা দিতে চাইছ, আমার মালিক আমার ওই দিয়া জানাইতেছে, বুঝে রে বুঝে। আমি আল্লাহ বলছি, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আরে আমার বান্দা আমার সবচাইতে বেশি ভালোবাসবে। ওই যুবকটা কুইডের দিকে তাকায় নাই, মা বাবার দিকে তাকায় নাই রে মুসা, ও আমার এমন ভাবে ভালোবাসছে, ওর ভালোবাসা যদি এক পালায় দেয়া হয়, সারা দুনিয়া যদি এক পালায় দেয়া হয়, ওর ভালোবাসার পালা ভারী হয়ে যাবে। ও আমার কলিজার টুকরা ভাইরা, তুমি মনে মনে ভাবতাছো তুমি গরিব মানুষ, তোমার চোখের পানির দাম আমার মাওলার কাছে কত বেশি তুমি জানো না। শুধু আমার দিকে তাকাবার, এখন চিল্লাবার, কান্দা। আহারে এমন একদিন কান্দবা যেই দিন তোমার পাশে কেউ রে পাইবা না রে ভাই। আহারে ভাই, যারা এই আন্দোলনে মারা গেল তাদের লইয়া তো আমরা কবরস্থানে গেলাম ভাই, কিন্তু ওদের কবরের অবস্থা কি আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। আরে একটা মুর্দারে যখন চারজনে কান্দে করি আমার দিকে তাকাও, এইভাবে বাবা মসজিদের পালকিতে করিয়া লইয়া যায়। ওই লাশটাই মনে মনে ভাবে এই বন্ধুগুলা বুঝে আমার সঙ্গে যাবে। আহারে আমি এতদিন একা ছিলাম না, গার্মেন্টসে ফ্যাক্টরিতে কাজ করছি, হয়তো এই কয়জন বন্ধু আজকে আমার পাইছি, আমার সঙ্গে যাবে। আহারে যুবক, এখন তুমি আমার মওলার চোখের পানি দিয়ে দেখাইয়া দাও, চোখের পানি না আসলে মন রে বুঝাইয়া কও, আমিও তেমন একটা প্যাকেটের মধ্যে হইয়া কবরে চলিয়ে যাব। একসাথে আন্দোলনে নামছিলাম, আমার পাশের দিকে বন্ধু গুলি খাইয়া কবরে চলে গেছে। বেজান আমার দিকে তাকাও, এইরকম কফিনটা যখন লাস্টে দেখলো লোক আসছে বিশ পঁচিশ জন, কেউ আমার বন্ধু হইয়া আমার কবরের ঘরের মধ্যে নামে নাই রে। তখন ওই লোকটা মনে মনে ভাবে, যেই দুইজন লোক আমার কবরে নামছে এরা মনে হয় আমার সাথে ঘুমাইব। যখন দেখে এই দুইজন হাতে ভর দিয়ে উঠিয়ে যায়, এই লোকটা ডাইনে তাকায় বামে তাকায় আর চিল্লায় আর বলে, বন্ধুরা রে, আলেম উলামা বলছিল, ইলিয়াস রহমান জিহাদী বলছিল, এই ঘরটা পোকামাকড়ের ঘর, এই ঘরটা সাপ বিচ্ছুর ঘর। আর আমিও চোখে দেখতাছি বড় বড় অজাগার সাপ আমার দিকে তেড়ে আসতেছে। বন্ধু তোর পাও দুইটা ধরছি, তোর লুঙ্গিটা টাইনা ধরছি, আমার একা রাইখা যাইস না রে, আমার একা রাইখা যাইস না রে। আমার একা রাইখা যাইস না।
গতকালকেও ফ্যান ছাড়া ঘুমাইতে পারি নাই। এই ছোট্ট মাটির ঘরে আমার ফ্যান নাই, আলো নাই, বাতাস নাই রে। আমারে তুই রাইখা যাইস না রে বন্ধু, আমার স্বাস্থ্য ভাই লাগোস তুই, তুই আমার খালাতো ভাই লাগোস তুই, আর আমি একসাথে চাকরি করছি, স্কুল কলেজে একসাথে পড়ছি, তুই আমার পাশের চেয়ারে কাজ করছো। ও আমার মা বোনের আমি বলে দিয়া যাই রে মা, ও মা দুনিয়ার থেকে চলিয়া যাবেন গো মা, ও মা কবরে কেমনে থাকবেন গো মা, ও মা যেই চুলগুলা বাইর করিয়া অন্য পুরুষে দেখান গো মা, এক একটা চুল নিরানব্বইটা সব হইব মা। যেই চুলগুলা বড় করার জন্য মা কত প্রকার রং বেরঙের শ্যাম্পু মারেন, কত রং বেরঙের তেল লাগান গো মা, এরপরও চুলগুলা বড় হয় না। আর তোমার এই মাথার অজাগর সাপ এত বড় বড় লম্বা হবে মা, প্রায় সাড়ে চার কিলোমিটার লম্বা হবে তোমার মাথার এক একটা চুলের সাপ। ও মা ওইখানে এক একটা সাপ অন্য কাউরে দংশন করবে না মা। ও মা তোমার মাথার শরবত তোমার মাথা ঠোকায়া ঠোকায়া খাবে। ও মা সেদিন চিল্লাইলো আর কোনো বান্ধবী পাইবা না গো মা। ও মা দুনিয়া থাকার জায়গা না। আমি ইলিয়াসুর রহমান জেহাদের মা মাত্র আঠাশ বছর বয়সে মারা গেছে গো। আমার মায়ের মনে কত আশা ছিল আমারে আলেম বানাবে, আমারে দেখবে। আমারে আলেম বানাইবার আগে আমার মা কবরে চলে গেল গো মা। মা তুমি কবরে কেমন আছো জানি না গো মা। মা তুমি যেখানে আছো যেভাবে আছো, আল্লাহ তুমি আমার মা সহ আমার ভাইদের মাকে ভালো রাখো, জান্নাতুল ফেরদাউস নসিব করে দিও। এই মাদ্রাসা যেই মহিলার নামে আল্লাহ তার কবরটার জান্নাতের বাগান বানায় দিও। এই মাদ্রাসার প্রিন্সিপাল সেও বলল, হুজুর আমার বাবা নাই। আরে ওর বুকটা ভারিয়া দেখো, পৃথিবীতে সব আদর টাকা দিয়ে কেনা যায় বাবা, কিন্তু মা বাবার আদর কোনোদিন কেনা যায় না রে ভাই। তোমাদের বাড়ি ময়মনসিংহ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, রংপুর, দিনাজপুর, সেই সিরাজগঞ্জ, বগুড়া। এ যুবক রে, তুই যখন বাড়ির থেকে রওনা দেশ রে ভাই, ট্রেনে বাসে উঠোস, তোর মা সকালবেলা গরম ভাত রাইন্দা তোরে খাওয়াইয়া বারবার তোর চেহারার দিকে তাকায়া বলছিল, বাবা রে আবার তোর মুখখানা কবে দেখবো রে বাবা। আহারে ভাই, এই কথাটা ওই দিন আর কেউ বলবে না যেদিন তোমার মা কবরে চলিয়া যাবে। চোখের পানি ফেলাবে, মা বাবার জন্য কিছু করার দরকার আছে না নাই?
এ করতে রাজি আছো না? ইনশাল্লাহ বলো। মা বাবার জন্য করবা না ইনশাল্লাহ? আল্লাহু আকবার জোরে বলো তো, আল্লাহু আকবার আরো জোরে বলো তো। শুধু একটা কথার উত্তর দিবা, এই দুনিয়া থাকতে পারবা? থাকার সিস্টেম আছে? হ্যাঁ, কেউ পারছে থাকতে? পারে নাই। ফেরাউন বহুত চেষ্টা করছিল থাকার লেগে, পারে নাই। পারছে? নমরুদ বহুত চেষ্টা করছিল, পারছে? তুমি আর আমিও পারবো না। এই যে যাদের চোখের পানিগুলো লেবু রসের মতো ঝরছে না, আমি কসম করে বলে গেলাম, তোমাদের সাথে আর জীবনে দেখা হোক বা না হোক, প্রায় চার পাঁচ বছর পরে আবার আসলাম। কিয়ামতের মাঠে তোমার এই চোখের পানি আল্লাহর আদালতে দাঁড়ায় কি বলবে জানো? ইলিয়াসুর রহমান জিহাদী বলছিল, চোখের পানি বলে কোনোদিন বেইমানি করে না। তো চোখের পানি তো ফেলছিলাম, আমি গুনাহ করে ফেলছিলাম, তুমি মাফ করতে পারো না? আল্লাহ চোখের পানির ওসিলায় তোমার মাফ করে দিবে। আল্লাহু আকবার জোরে বলো তো, আল্লাহু আকবার আরো জোরে বলো। একটা হাদিস শোনায় দেই, এক মহিলা তার স্বাস্থ্য ভাইয়ের প্রেমে পড়ে জেনা করে ফেলাইছে, জেনা করে পেটে বাচ্চা পয়সা পড়ছে। বিশ্বনবীর কাছে ওই হামল অবস্থায়, অর্থাৎ গর্ভবতী অবস্থায় রসুলের কাছে গেছে, হুজুর আপনি গত সপ্তাহে ওয়াজ করছেন, গত সপ্তাহে ওয়াজ করছেন, জেনাকারী জেনাকারিনীর কোনো ক্ষমা নাই। হুজুর আমার এই পেটের বাচ্চা কি করব? নবী বলেন, পেটের বাচ্চা জন্ম নেক, তারপরে তোমার সাথে কথা। মারহাবা বললেন না? পেটের বাচ্চা জন্ম নিছে, নবীর কাছে কোলে করে ওই অবস্থায় গেছে, হুজুর এই যে জন্ম নিছে এখন কি করব? নবী বলেন, এর বয়স আড়াই বছর হোক তারপর আইসো। আল্লাহু আকবার বললেন না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তওবা কারে কয় রে যুবক? এই মহিলা আড়াই বছর যখন হয়ে গেছে, দুধ ছেড়ে দিছে, বাচ্চার হাতে এমন একটা রুটি ধরাই দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, এখন আর আমার বাচ্চা দুধ খায় না। এই দেখেন সে একা একা রুটি সে নিজের দাঁত দিয়ে কামড়াইয়া ছিঁড়ে ছিঁড়ে খেতে পারে। নবী আমার বললেন, সাহাবীরা রে,